Bpl এ আবারও চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, অন্য দলের থেকে অনেক বেশি এগিয়ে ফরচুন বরিশাল। অথবা আমরা যদি বলি যে ফরচুন বরিশাল চ্যাম্পিয়নশিপের রেসে অনেকটা এগিয়ে আছে, তাহলে কি খুব একটা ভুল বলা হবে? কারণ এবার ফরচুন বরিশাল আরো বেশি শক্তিশালী হয়েছে, সেখানে অন্য দলগুলো আরো বেশি উইক হয়ে গেছে বা দুর্বল হয়ে গেছে। এবার দলটা কেমন হয়েছে ফরচুন বরিশাল এবং একাদশটা কেমন হতে পারে সেটা নিয়ে কথা বলতে চাই। আমরা সবাই জানি যে এ ক্যাটাগরি থেকে 6 জন প্লেয়ার নিয়ে হইচই ফেলে দিয়েছে দলটা, সাথে অনেক তারকা রয়েছে এই দলে, বিদেশি তারকাও রয়েছে যেটা কিনা অন্য দলে নেই। এই দলটা কেমন হয়েছে এবং একাদশটা কেমন হবে সেটা নিয়ে আলোচনা করতে চাই, শুরু করতে চাই বা স্মরণ করিয়ে দিতে চাই শুরুতেই যে এই দলটা কেমন হয়েছে। দেখুন যে স্কোয়াডটা আছে সেটা একটু বলতে চাই। সেখানে Tamim, মুশফিক, তাওহিদ Hridoy, Mahmudullah, তানভীর, নাজমুল শান্ত, রিপন মন্ডল, Ebadot হোসেন, নাইম হাসান, Rishad হোসেন, তাইজুল ইসলাম, শহীদুল ইসলাম এবং আরিফুল ইসলাম। বুঝতেই পারছেন যে এখানে এই দল দিয়ে একটা জাতীয় দল গঠন করা যাবে, সেটা কিন্তু খুব একটা ভুল হবে না এমনটা বললে। এতটা স্ট্রং একটা স্কোয়াড দেশি তারকাদের। এবার বিদেশি তারকা দেখে নিয়ে একটু, Kyle Mayers, Dawid Malan, Mohammad Nabi, Fahim Ashraf, Mohammad Ali, Jahandad Khan, James Fuller, Pathum Nissanka, Nandre Burger, Shaheen Shah Afridi সবশেষ সংযোজন। তার মানে এখানেও বিদেশি তারকা দেখতেই পাচ্ছেন কত স্ট্রং একটা স্কোয়াড তারা সাজিয়েছে। আপনি কি আর একটা দল বলতে পারবেন যে এরকম স্কোয়াড আছে এবারে bpl এ? অবশ্যই নেই। যেটা বললাম এই ক্যাটাগরি 6 জন, Tamim, মুশফিক, Mahmudullah, Rishad, Hridoy এবং শান্ত রয়েছেন। এরপর পেস ডিপার্টমেন্টে Ebadot, শহীদুল রয়েছেন, তারাও কিন্তু এ ক্যাটাগরি থেকে আসেনি, কিন্তু ন্যাশনাল টিমে খেলা তারকা তারা রয়েছেন। সেই দিক থেকে বলতে হচ্ছে অনেক অনেক এগিয়ে। নাইম হাসান তো রয়েছেই সেখানে। বিদেশি তারকাদের মধ্যেও কিন্তু আমরা দেখছি বড় বড় নাম সেখানে আছে। এখন আসা যাক একাদশটা কেমন হতে পারে বা শুরুর দিকে যারা অ্যাভেলেবেল আছেন সেখান থেকে একাদশ কেমন হতে পারে। একাদশটা হতে পারে Tamim, Malan, Hridoy, Mayers, Mushfiq, Mahmudullah, Mohammad Nabi, Rishad, Shaheen Shah Afridi, Taijul এবং Ebadot. হ্যাঁ, আপনি কিছু প্রশ্ন তুলতে পারেন। দেখুন, শান্ত নেই প্রথম একাদশে, যেটা আমার মনে হয়েছে, যেটা আমি ধারণা করছি বা বিশ্লেষণ করে দেখেছি। কারণ এই দলে মুশফিক, Mahmudullah, Tamim তিনজন খেলবেন দলের অবস্থা বুঝে, এবং কখনো খুব হার্ড হিটিং করবেন, কখনো কিন্তু ধরে খেলবেন। কিন্তু এদের মাঝখানে রানটা তো একটা মানে অনেক বড় একটা স্কোর করতে হলে হার্ড হিটিং দরকার, অথবা যে কোনো পরিস্থিতিতে অনেক বেশি হিট করতে হবে। সেই রকম তারকা দাবিদ মালানকে দরকার, মায়ার্সকে দরকার, সাথে হচ্ছে Hridoy কে দরকার। মাঝখান দিয়ে তারা কিন্তু হিট করবেন। তার মানে এই 6 জন ব্যাটার দলে অবশ্যই দরকার, যদি তারা অ্যাভেলেবেল থাকে। যদি না থাকেন তাহলে শান্তকে নিয়ে আসা হতে পারে। তার আগে কিন্তু তার সুযোগ নেই, কারণ শান্ত প্রথমে 6 থেকে 7টা বল বা 12টা বল অনেকটা নষ্ট করে ফেলেন, তারপরে এক্সিলারেট করতে পারলে ভালো, করতে না পারলে দল অনেক বেশি বিপদে পড়ে যায়। সেই দিক থেকে শান্তর প্রথম দিকে একাদশে জায়গা হবে না, যদি যাদের নাম বললাম তারা সবাই অ্যাভেলেবেল থাকেন। আরও একটা কোশ্চেন করতে পারেন যে এখানে Rishad কেন? Rishad অবশ্যই সাম্প্রতিক সময় দুর্দান্ত করছে ব্যাট এবং বল হাতে, সেই জন্য তাকে প্রথম থেকে বাদ দেওয়ার সম্ভাবনা বা বাদ দেওয়ার কথা আসবেই না বলা যায়। কারণ হচ্ছে প্রথম দিকে আমরা বলতে পারি যে বাংলাদেশের মাটিতে হয়তোবা এরকম স্পিনারকে খেলানো হবে না, বা bpl এ যেহেতু বাউন্ডারি ছোট থাকবে, উইকেট কেমন হয় সেজন্য। কিন্তু Rishad এখন ফর্মে রয়েছে, সেই ফর্মটা কাজে লাগানোর জন্য তাকে একাদশে রাখা হবেই। আর একটা প্রশ্ন আসতে পারে যে তাইজুল কেন? তাইজুলের জায়গায় তো নাইম হাসান অথবা হতে পারতেন সেখানে নাইম হাসান অথবা সেখানে হতে পারতেন তানভীর। দেখুন, তানভীরের থেকে তাইজুল দেশের বাড়িতে একটু হলেও এগিয়ে থাকবেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ক্যাপ্টেন সেখানে রয়েছেন Tamim iqbal. Tamim এর সাথে তাইজুলের বোঝাপড়াটা ভালো, পরিকল্পনা এক্সিকিউট করতে পারেন ভালো, সেই দিক থেকে তাইজুলের খেলাটা অনেকটা নিশ্চিত। পেস ডিপার্টমেন্টে হয়তো বলতে পারেন যে Ebadot এর সাথে হয়তো বা সেখানে শহীদুল থাকতে পারে অথবা এখানে চেঞ্জ হয়ে থাকতে পারে। পেসার হিসেবে সেখানে শাহিন শাহ আফ্রিদি থাকবেনই, সেখানে আবার রয়েছেন মোহাম্মদ নাবি অলরাউন্ডার রয়েছেন। এখানে অবশ্যই মাথায় রাখতে হবে যে 20টা ওভার বল করা, সাথে ব্যাটটা করা, ব্যাটসম্যান বেশি রেখে অলরাউন্ডার বেশি রেখেই কিন্তু দল গঠন করা হবে। সেই দিক থেকে আমার মনে হয়েছে যে এটাই বরিশালের বেস্ট 11। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। এখন আসা যাক, এই যে দলটা বললাম, কেন বললাম যে এই দলটা চ্যাম্পিয়ন হতে পারে। দেখুন, এই দলটা একেবারে দেশি বিদেশি তারকা দিয়ে ঠাসা এবং যদি যারা বসে থাকবেন সাইড লাইনে, সেই সাইড লাইনটা অনেক স্ট্রং টিম হবে। সেই সাইড লাইন দিয়ে হয়তো বা bpl এর আরেকটা দল গঠন করা যাবে। সেই জন্যই বলছি যে দলের সাইড লাইন যত বেশি স্ট্রং হয় সেই দল তত ভালো করে এবং এই দলটার মধ্যে সেই শক্তি রয়েছে। আমার মনে হয় এই দলটা প্লে অফ খেলবে, সাথে অবশ্যই ফাইনাল এবং চ্যাম্পিয়ন হওয়ার রেসে অনেকটা এগিয়ে আছে টুর্নামেন্ট শুরুর আগেই। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।